এই দেখেন না, SIR এর তোড়জোড় চলতেছে, হাজার হাজার মুসলমানদেরকে ভিটে বাড়ি থেকে শূন্য করবে, দেশ ছাড়া করবে। বিহারে দেখেন কত লক্ষ মুসলমান SIR এর আওতায় পড়ে তাদের ভোটাধিকার থেকে বিতাড়িত করলো। তার ভিতরে বেশি মুসলমান এবং পিছড়ে পড়া নিম্নবর্ণীয় জাতি, সাঁওতাল, আদিবাসী। আর আমাদের এখানে তো আগে থেকে নেতারা প্রচার করতেছে, এখানে বেশি সব মুসলমানরা এই যে মাথায় টুপি দেয়, পাঞ্জাবি গায়ে দেয়, লুঙ্গি পরে ঘুরে বেড়ায়, এরা বেশিরভাগ সব বাংলাদেশি। বলে না, বলে না? অথচ এরা জানে বলো, দেশ ভাগ হওয়ার পর ভারতবর্ষ থেকে মুসলমানরা কেউ বাংলাদেশে যত না গেছে, এক আধজনের কথা আলাদা, বেশিরভাগ ওখানকার হিন্দুরা এদেশে এসেছে। অস্বীকার করতে পারেন? হোক না SIR, চুলকুনি মিটে যাবে। তো আজকে বিজাতীয়রা যখন মুসলমানদের বিরুদ্ধে এত লেগেছে বাপ, সাধারণ মানুষ দূরে থাক, এদেশের আলেম হুজুররার অন্তত জাতির চিন্তায়, জাতির মহাব্বতে একটু সতর্ক হবার দরকার ছিল না? ছিল না?
যেমন আমার আপনার মা বাপ, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে যারা কবরবাসী, তাদের জন্যেও মহা উপকারী। আমি আশা করব আশেপাশে যারা রয়েছেন বাপ, অনুগ্রহ করে মাহফিলে এসে বসার চেষ্টা করুন। আপনার সামান্য সময়ে মজলিসে বসার কারণে আপনার জনমদুখী মা, আপনার পিতা, আপনার ময় মুরব্বীদের যদি কবরের আযাব একটু মাফ হয় বাপ, ইচ্ছাইতে বড় পাওনা পৃথিবীতে আর নেই। আমি জানি আশেপাশে অসংখ্য মুসলমান ভাই বাবজিরা রয়েছেন, আপনারা সকলেই দিনদার, ইমানদার, মুমিন মুসলমান। বছরে একদিন পাড়ার মাহফিল, বাইরে থেকে দূর দূরান্ত থেকে কেউ আসুক আর নাই আসুক, অন্তত মহল্লাবাসী আমরা যারা আশেপাশে বাস করি, আমাদের এই মজলিসে এসে বসা একান্ত কর্তব্য। বিশেষত আজকের সময়টা অত্যন্ত কঠিন বাপ। ইমান আমল বাঁচিয়ে রাখা মুসলমানদের কাছে অত্যন্ত কঠিন।
চতুর্দিকে ফিতনা আর ফিতনা। এজন্যে কোরআন ও হাদিসের মাধ্যমে আমার আপনার বাঁচার রাস্তা, ইমান আমল বাঁচানোর পথ আমাকে আপনাকে খুঁজে নিতে হবে বাপ। আমি আশা করব যারা এখনও মজলিসে আসেননি, বিভিন্ন কাজে কামে অযথা বাইরে রয়েছেন, আমি সকল নওজোয়ান যুবক ভাইকে এবং বয়স্ক মুরব্বীকে বলবো, সত্যি যদি আল্লাহকে মানতে হয়, নবীকে ভালোবাসতে হয় বাপ, পীর বুজুর্গদের মহাব্বত করতে হয়, এ দিনী মাহফিলিল জান্নাতের বাগানে এসে বসা আপনার আমার একান্ত কর্তব্য। আল্লাহ আজকের এ মাহফিলটাকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله تعالى عليه وعلى آله وسلم تسليما كثيرا كثيرا.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবী আমার গলার তাবিজ, নবী নয়ন মণি, নবীর প্রেমে পাগল যারা তারাই হলো দামি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সম্মানিত আজকের জলসা সভাপতি, উপস্থিত এলাকার বয়স্ক মুরব্বীরা, তরুণ তাজা নওজোয়ান যুবক ভাই বন্ধুরা, অনতি দূরে পর্দার আড়ালে আবডালে বসা এলাকা ধার্মিকা মা ও বুবুজানেরা, আল্লাহ পাকের অশেষ দয়া, বাৎসরিক সুন্দর মাহফিল অন্যান্য বছরগুলোর মতো আল্লাহ এবছরেও কায়েম করিয়েছেন। আশপাশ এলাকার ভিতরে লক্ষণ কাঠি মুসলিম অধ্যুষিত এক নামকরা গ্রাম, অসংখ্য মুসলমান আমরা বসবাস করি বাপ। কিন্তু স্বভাবতই যেটা হয়, যেটা ঘটে, অনেকেই আমরা আশেপাশে থাকা সত্ত্বেও মজলিসে বসতে চাই না।
বিশেষ করে আজকের মাহফিলটা নিশ্চয়ই মূল্যবান কিছু দিন শরীয়তের গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত শুনেছেন। শুরুতে বোধহয় মুফতি সাহেব হুজুর ছিলেন, তারপরেই বিদায়ী বক্তা এবং মাঝখানে আমি, আমার পরপরই আরও একজন ভালো বক্তা আপনাদের কাছে আসবেন। অতএব সময়টুকুন এলাকার মুসলমানদের জন্যে অত্যন্ত উপকারী। আমি আপনাকে অত্যন্ত মূল্যবান গোটা কতক কথা বলবো বাপ। সত্যের উপরে চলতে গেলে, আল্লাহ আল্লাহ রসুলের পথে হাঁটতে গেলে পদে পদে শত্রু থাকে। এ রাস্তাটা এমনই বাপ, অনেকে হয়তো গা বাঁচিয়ে চলার চেষ্টা করে, কিন্তু খোলা মনে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্যে দুনিয়ার কোনো মুসলমান দিনের রাস্তায় চলবে আর তার কোনো শত্রু থাকবে না, এটা কখনো হয় না। দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত চিরন্তন ইতিহাস। আমার আপনার নবীরও কম শত্রু ছিল না বাপ। তামাম নবী রসুল অলি আউলিয়া যারা হকের পথে, সত্যের পথে, দিনের পথে চলার চেষ্টা করেছেন, বেঈমান বেদিন ইবলিস সম কিছু মানুষ তো তার পিছনে লেগেছে। পাশাপাশি ধর্মীয় পরিচয় নিয়ে একদল মোল্লা মৌলবী দিনদারি লেবাস নিয়ে, দিনদারি পরিচয় নিয়েও তাদের পিছনে খেকি কুকুরের মতো কামড়ে বেরিয়েছে। কিন্তু কথা হলো, এই শত্রুদের মোকাবিলা আল্লাহ আল্লাহ রসুল কেমন করে করেছিলেন? আপনি জানলে অবাক হবেন। তরবারির জোরে, লাঠির জোরে, কবজির জোরে চোখ রাঙিয়ে ইসলাম পৃথিবীতে ছড়ায়নি।
এই ইসলামটাকে পৃথিবীতে আল্লাহ ছড়িয়েছিলেন একটা নীতি, একটা আদর্শ, ক্ষমা, মায়া, দয়ার উপরে ভিত্তি করেই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ না কেউ বুঝে না বুঝে সমালোচনা করতেই পারে, কিন্তু যিনি নবীর রাস্তায় হাঁটার চেষ্টা করবেন, রসুলের পথে চলতে চেষ্টা করবেন, তার আচার আচরণটা কেমন হওয়া উচিত, এর একটা স্পষ্ট স্পষ্ট দিক ধারণা কোরআন ও হাদিস, রসুলের জীবন, সাহাবীদের জীবন পৃথিবীর মুসলমানদের কাছে স্পষ্ট করে দিয়েছে। প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্পষ্ট করে বলেছিলেন, আয় আমার নবী, আপনাকে আমি দারোগা করে পৃথিবীর জমিনে পাঠাইনি। কেউ আপনার চরিত্র হনন করবে, আপনার বিরুদ্ধে বলবে, কোরআনের বিরুদ্ধে আপনার সমালোচনা করবে, আর আপনি জোর করে তার ঘর ভেঙে দেবেন, তার মাথা কেটে নেবেন, চোখ আংড়িয়ে কথা বলবেন, এটা নবী রসুলদের স্বভাব নয়। জোরে বলুন। তাহলে কি করতে হবে? আর সমাজে বহু রকম ওয়াজ আমরা শুনি, কিন্তু প্রয়োজনীয় কথাগুলো আজকে মুসলমানদের কাছে না থাকার কারণে আমার জাতিটাও আজকে বেঈমানদের মতো আচরণ করে। সাধারণ মুসলমানরা তো দূরে থাক, আজকে সময়ে দেখবেন আমরা কিছু হুজুররাও রাজনীতির নেতাদের মতো ব্যবহার করছি, সমালোচনা করলে সহ্য করতে পারি না। আমার দল না করলে, আমাকে মেনে না নিলে, আমার সাপোর্ট না করলে তাকে বেঈমান বলতেও সময় লাগে না, কাফের বলতেও সময় লাগে না, জন্মের ঠিক নেই বলতেও সময় লাগে না। কোরআন শরীফে আল্লাহ পাক পারা নাম্বার 24 হামিম সাজদা নামক একটা সূরা আল্লাহ দান করেছেন। এই সূরাটার 34 নম্বর আয়াতে আল্লাহ আমার নবীর রাস্তাটাকে বেঁধে দিয়েছেন। চতুর্দিকে তোমার দুশ্মন, চারিদিকে বেঈমান বেদিনের বাচ্চারা তোমার চরিত্রের উপরে হাতা মারতাছে, তোমার ইজ্জত নিয়ে সিনেমিনি খেলতেছে, তোমার করণীয় কি? আমরাও সাধারণ মানুষ তুল্য, আমাদের জীবনেও শত্রুর অভাব নেই বাপ, যে কোনো কারণেই হোক। আমার আপনার আশেপাশে অসংখ্য শত্রুর মুখ আমরা দেখতে পাই। তো কোরআন পৃথিবীর মুসলমানদেরকে নবীকে সামনে রেখে শিখিয়েছে কি আচরণ করবে তুমি।
আল্লাহ কোরআনে বলতেছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ, ভালো আর মন্দ, সত্য আর অসত্য কখনো সমান হয় না। জোরে বলুন, দুটো দুই মেরুর। ইদফা বিল্লাতি হিয়া আহসান, হে নবী, আপনার সঙ্গে যারা খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, পাল্টা আপনি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, বরং তাদের খারাপের মোকাবিলায় আপনার দয়া, ক্ষমা, মায়া, সুন্দর আচরণটাকে তাদের কাছে ফুটিয়ে তুলুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, আল্লাহ বলতেছেন, হাবিব, আমার বাতলে দেওয়া এ রাস্তা যদি আপনি অবলম্বন করেন, আমি খুব তাড়াতাড়ি আপনার শত্রুগুলোকে জানের চাইতে প্রিয় বন্ধুতে পরিণত করে দেব। জোরে বলুন। এই কথাগুলো খুব ভালো করে বুঝতে হবে। এটা হলো কোরআনের আয়াতের একেবারে বাংলা সারমর্ম। আমি আপনি যদি নবীকে ভালোবাসতে চাই, ইসলামটাকে পেতে চাই, আমার আপনার জীবনেও পদে পদে শত্রু থাকতে পারে। এ শত্রু মানুষগুলোর সঙ্গে কি আচরণ করব, কোরআন আর হাদিসের স্পষ্ট দিক নির্দেশনা। আজকে সমাজে যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এর মূলত কারণ আমরা কোরআন হাদিসের নিয়ম নীতিটাকে ডিঙিয়ে।